আসসালামু আলাইকুম। একটা পেঁপে গাছ হয়েছে, এটাকে মানে বিসি পড়ে একলা হয়েছে, এটা লাগানো হয় নাই। পেঁপে ধরছে কিন্তু ছোট ছোট, ছিটে ছিটে যায় অনেক করে। এই পেঁপে কি আসলে বড় হইব নাকি এমনি থাকবো? আমি প্রতিদিনই আসি কলা বাগানে, আমার নাইলে একবার যদি না আসি আমার ভালো লাগে না। এই যে কলা, এই যে এটা কান্দা এবার রাস্তার মধ্যে পড়ে গেছে, এটা মানুষ যাওয়া আসা করে, সুন্দর দেখা যায়। এগুলো ছুটে দিতে হয়। এটা মানে কয়টা আসবো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই রাস্তা পারে ছয়টা, আরো বেশিও আসতে পারে। এই জায়গায় হঠাৎ আইসা একটু ভীত হয়ে গেলাম। এই দেখেন সাপের ছলম, এটা বেশিরভাগ গুক্কু সাপের ছলম, মোটামুটি বড়ই। আমি কিন্তু প্রতিদিন চলাফেরা করি, এমনি সাপ টাপ আমি একদিন দেখছিলামও, তা সুতে নলি দেখছিলাম, কিন্তু কুকুর সাপ দেখি নেই। সাবধানে আসতে হবে, কমে আসতে লাগবো, জঙ্গল হয়ে গেছে। আর এই যে এটা বাইরে সময় হয়ে গেছে, ওই যে এটা বের হইতেছে। চারা তো হইছে অনেক, পাঁচটা ছয়টা চারাই দেখা যাইতেছে। ভাবছি দুইটা এইটা আর ওই দিক থেকে একটা রাইখা আর তিনটা উঠে লাগাম। তো লাগানোর সময় হইছে না, যে জমিতে লাগাই বেচাইতেছি সেই জমিতে এখন ধান লাগানো হয়েছে। লাগাইতে লাগাইতে কাতি মাস আর এক মাস আছে, দেখা যাক কি হয়। এই মরিচ গাছটা ভালো আছে। এই সবজি কলা বড় হইতে একটু সময় লাগে, তা দেখলাম। তো এই সাগর কলাটা বড় হইতে তাড়াতাড়ি হয়ে যায়, কয়েকদিনে কেমনে বড় হয়ে গেছে, দেখতে সুন্দর লাগে। একটু লম্বা লম্বা কত বড় বড়।
এই জায়গা থেকে চারা উঠানোর কাম এখন, তা উঠে লাগামো কোনে এই জিনিসটা বুঝতেছি না। এত চারা রাখা যাবে না, চারা রাখলে পরে মূল গাছের জ্বর কমে যাবে, জোর কমে যাবে। এই যে গাছটা সবচেয়ে মোটা হয়েছে, গাছটা অনেক মোটা হয়েছে। এই গাছটা আমি কি খালি বড় হইতেছে, ওই সাইডে গাছগুলো ছোট, তারপরে বাদি চলে আসে, এটা এখন আসতেছে না। তা দেখলাম ওই যে ছোট পাতা ছাড়ছে, ওই যে মধ্যে দেখা যায় এটা বের হইতেছে। দেখার বিষয় গাছটা তো বড়, কাইন্দা কত বড় হয় নাকি ছোট হইব, এটা দেখার বিষয়। মানে এই গাছটা এই সাগরকলার মধ্যে এই জায়গার মধ্যে সবচেয়ে বড় গাছ, দেখাও কষ্ট, কয়দিন গেলেই দেখা যাবে। আর এই যে বেগুনের চারা থল দিছিলাম আর লাগানি নাই। আমার এক ভাই কইতেছে পেঁপে বেঁচে ফেলাই দেয় অনেক পেঁপে, আমি কই বাসায় খামো পাকলে পরে, পাকা পেঁপে পছন্দ আমার, কাঁচা পেঁপে খাইতে পারি না, তরকারি রান্নলে পরেও ভালো লাগে না আমার। এই গাছটা কিন্তু ছোট, কিন্তু এটা এই চলে আসে তাড়াতাড়ি কলা। আর এইটা কিন্তু এই গাছের পোয়া, এর কারণে এটা জোর মনে হয় কম পাইছে, তো তাড়াতাড়ি চলে আসে। কিন্তু তাড়াতাড়ি বড় হয় কলাগুলো। কয়দিন হয়েছে বের হয়েছে, বেশি দিন হয় নাই। প্রথমে তো কান ছোট দেখা গেছিল, তো মোটামুটি বড় দেখা যায়, কলা বড় হওয়ার কারণে মনে হয়। এই গাছের পেঁপেগুলো বেসন রাখতে চাইতেছি, এই যে পেঁপেগুলো কি সুন্দর গোল গোল বড় মোটামুটি, এই পেঁপেগুলো সুন্দর তেল তেলা কত। এই যে গাছের এই দুইটা গাছ হলো বিচি বুনছিলাম, বাড়ির গাছের বিচি ছিল। মরিচ গাছ মরে যাইতেছে, জঙ্গলে গেছে, তাহলে সাফ করে কাতি মাস আর এক মাস আছে, আবার সব নতুন করে লাগাই দেবো। নতুন করে না লাগালে হইব না। এই যে পুরান পুরান করে গাছ রাইখে গোড়াইছে না খাইতে সব জঙ্গল সাফ করে মধ্যে নিয়ে লাগাই দিব, ওইটাই ভালো হইব। আজকে তো বৃষ্টি বৃষ্টি, আকাশটা বৃষ্টি বৃষ্টি নামতে পারে।
একবার সাপের ডিম পাইছিলাম এই যে জায়গায়, এ জায়গায় জঙ্গল ছিল, এই মরিচ গাছ লাগানোর আগে কোবানে কোবাইছি, কোবায় মরিচ গাছ লাগাই দিই, তখন ওই জঙ্গলের নিচে সাপের ডিম ছিল, ছয়টার মতন পাওয়া হয়েছিল মনে হয়, সব ফাটায় এসে গাইরে ফেলেছিলাম। আমার এক ভাই লাল শাক লাগাইছে, তা নষ্ট হয়ে গেছে গা বৃষ্টির কারণে, আর এই যে পোকে আর খায় নষ্ট হয়ে গেছে, বোঝা যায় কিনা এই কাছে নিলে বোঝা যাবে। সব আচ্ছা ঝাঁঝরা করে ফেলছে। উপর ক্যামেরা এমনি ভালোই দেখা যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।